আমার বাজারি বাসা, আমার নাম হচ্ছে নজরুল ইসলাম। আমি মনে করেন বেকারি চাল আনি, বিশ পঞ্চাশটা ভাড়া দেয়, আমি হইলাম বদলা দিয়ে খাই। হ্যাঁ, পরে আমার ফোন দিছে এই সঙ্গে কত দেড়টা আর দেড়টাই হইব, আমার চার বস্তা মাল আছে, মাল দিলে না। আমি বললাম না, আমি অনার যাম না, গা গোসল তুমি ভাত খাম। কাজে একটা টান দিয়ে লই। পরে আমি চার বস্তা চাল লিয়া কামাল মোড় আইছি, আর ফোন দিছে। পরে আমি কয় চার বস্তা চাল আনে নির্মাণ করি যায়। পরে আমি আনছি সালমান আমার ফোন দিছে, চার বস্তা চাল আছে চাল লই। পরে আমি পরিষদ তো আনছি, আনছি আর ধরে আমার নজর এটি দাঁড়াও। পরে আমি ব্রেক করছি, চাল এটি কেট কই না। আমি গেলি এটি সালম ভাই বাসাত দিতে কইছে। পরে আমার শুদ্ধ না আর বাসাত না হলো না আড় আমাকে সেক্রেটারির ধারে আড় নজরুল আল্লাহ বাসা। পরে নজরুল আল্লাহ ঘুমো। পরে এতে জায়গায় উঠেছে, উঠেছে আর কয় যাও আলাদা সোহাগ মিয়া, তাহলে চালটি তোমার হেফাজতে নিয়ে রাও। এই পরে নিয়ে এনে রাখছে।
আজকে চাল কত কেজি করে দেওয়ার কথা ছিল এটাও। হ্যাঁ।